হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। রাইট now আমি আছি হচ্ছে আমাদের এলাকার সব থেকে জনপ্রিয় জায়গা ছিল এক সময়, সেটা হচ্ছে আশুলিয়া। এই আশুলিয়াতে কিন্তু এখন আর আগের মতো বসার মতো ভাইব নাই, কারণ এখন বাড়িঘর হয়ে গেছে, গাছপালা হয়ে গেছে। যখন রাস্তাটা নতুন হয়েছিল তখন কিন্তু এই জায়গাটাতে কি পরিমাণ আড্ডা দিছে আশেপাশের এলাকার লোকজন কিন্তু খুব ভালোই জানে। আমাদের বয়সে যারা আছে সবাই কিন্তু এই জায়গাটাতে বসে অনেক আড্ডা দিছে। আর এখন কিন্তু এমন একটা পরিস্থিতি হয়েছে, এখানে বসে দাঁড়ানোর মতোই অবস্থা নাই, আর বসবো কোথায়? তো ভাবলাম যে আমার এলাকার একটা ছোট্ট একটা ভিডিও দেই আপনাদের, আপনাদের শেয়ার করে। দেখেন এই আশুলিয়া একটা সময় এত জমজমাট ছিল, দূর দূরান্ত থেকে সব জায়গা থেকে মানুষজন এখানে আসতো শুধুমাত্র বর্ষাকালটাতে এখানে যে একটা বিল আছে, এই বিলের ঢেউ খাওয়ার জন্য আর হচ্ছে হাওয়া খাওয়ার জন্য। এখন কিন্তু আর আগের মতো সেই হাওয়াও নাই, ঢেউও নাই, সবকিছুই আছে, শুধুমাত্র এই বাড়িঘর গাছপালা হয়ে যাওয়ার কারণে আগের মতো আর ভাইবটাও নাই, মানুষজন এখানে আসে না। তো যারা আশুলিয়াকে ভুলে গেছেন তাদের জন্য আমি হচ্ছে এই ভিডিওটা করা, মানে আশুলিয়াকে ভুলবেন না, আশুলিয়াকে হচ্ছে স্মরণ করে দেওয়ার জন্য আসলে এই ভিডিওটা করছি। যাদের কাছে এই ভিডিওটি ভালো লাগবে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। ভালো থাকবেন সবাই।